হরে কৃষ্ণ হরি বল। আজ আমি তোমাদের সামনে একটা সুন্দর ভিডিও উপস্থাপনা করব, সেটা হচ্ছে কামিকা একাদশী ব্রত কবে আর পালনের সময়সূচি বা কবে, সেই সম্পর্কে আজকে আলোচনা করব। তার আগে বলে রাখি, তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা অল করে রাখো যাতে আমার ভিডিও নোটিফিকেশান গেলেই তোমরা দেখতে পাও। তো চলো, কামিকা একাদশী ব্রত কবে সেটা তোমাদের এরপর আমি জানিয়ে দিচ্ছি। তো প্রথমেই বলি, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির কৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি। আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। একসময় ব্রহ্মার কাছে ভক্ত শ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতাই বা কে? সেই ব্রতের বিধি বা কীরকম এবং এই ব্রতের ফলে কী পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। তো এই ব্রতের মাহাত্ম্য কথা আমার নেক্সট ভিডিওতে দেওয়া থাকবে। শুধুমাত্র তোমাদের জানালাম, মানে কৃষ্ণ আর যুধিষ্ঠির সংবাদে এই কথাটা তোমাদের জানালাম। এরপর বলে দিচ্ছি এই ব্রতটা কবে পালন করা হবে। পনেরোই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ আর ইংরাজি হচ্ছে একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ বুধবার। পারণ হচ্ছে ষোলোই শ্রাবণ ভোর পাঁচটা বেজে এগারো মিনিট থেকে শুরু করে নটা তেত্রিশ পর্যন্ত তোমরা পারণটা করতে পারবে। তো আবারও বলে দিচ্ছি, পনেরোই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বুধবার, বাং ইংরাজি একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ বুধবার। আর পারণ হচ্ছে ষোলোই শ্রাবণ পয়লা অগস্ট বৃহস্পতিবার ভোর পাঁচটা বেজে এগারো মিনিট থেকে নটা তেত্রিশের মধ্যে পালনটা কমপ্লিট করতে হবে। এরপরে নেক্সট ভিডিওতে দেয়া থাকবে কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। আজকের মতো এই পর্যন্তই। রাধে রাধে বন্ধুরা।